আজকের আলোচনার প্রথমেই দেখব সাউথ ইস্ট ব্যাংক। আমরা এখানে এমন কিছু শেয়ার দেখাবো যেগুলা কিছুদিনের মধ্যে বড় ধরনের র্যালিতে যাবে টেকনিক্যাল অ্যানালিসিস অনুযায়ী। সেরকম একটা শেয়ার সাউথ ইস্ট ব্যাংক। প্রথমে দেখব 75,52,000 তার ভলিউম, 9 টাকা 20 পয়সা সাউথ ইস্ট ব্যাংকের ক্লোজিং। কেন সাউথ ইস্ট ব্যাংকটাকে আমরা ফার্স্ট চয়েসে রেখেছি সেটা বলে দিচ্ছি। সাউথ ইস্ট ব্যাংকের গতকালকে যে মার্কেট চলাকালীন সময় যে তার ট্রানজাকশান, সেটা দেখা গিয়েছে প্রথম 30 লাখ যে ভলিউম ছিল তার, সেখানে হিউজ পরিমাণ মার্কেট ডেপথের মধ্যে সেলার থাকা সত্ত্বেও, বায়ারের পরিমাণ খুব অল্প থাকা সত্ত্বেও একটা শেয়ারও বা দিকে শেয়ার সেল করেনি, অর্থাৎ প্রত্যেকটা শেয়ার ডান দিক থেকে নিতে হয়েছে। অর্থাৎ সেলার সেল করার জন্য বসেছে কিন্তু বামে শেয়ার দেয়নি এবং যতগুলো শেয়ার নেওয়া হয়েছে সব ডান দিক থেকে শেয়ার নেওয়া হয়েছে। তো এই যে ধরনের যখন মুভমেন্ট ক্রিয়েট হয় মার্কেটের ভিতরে, মার্কেট ডেপথের ভিতরে, তখন বুঝতে হবে যে এখানে পার্টি শেয়ার দিচ্ছে না এবং যে শেয়ারগুলো ট্রানজ্যাকশান হয়েছে জেনারেল ইনভেস্টর থেকে শেয়ারগুলো নিয়ে নেওয়া হয়েছে, অর্থাৎ জেনারেল ইনভেস্টর শেয়ারগুলো সেল দিয়েছে, বড় পার্টি শেয়ারগুলো নিয়ে নিয়েছে। এই কারণে শেয়ার কোনোটাই বাম দিকে দেয় নাই। যখন মার্কেট 42 পয়েন্ট যখন ফল করে তখন দেখা গেছে কিছু শেয়ার বা দিকে দিয়েছে, তাও সেটা জেনারেল ইনভেস্টরের তড়িঘড়ি করে শেয়ার সেল দেওয়ার যে প্রবণতা। এই শেয়ারের সবচেয়ে বড় যে কয়েকটা ইন্ডিকেশন সেটা হলো যে চমৎকার তার মুভিং অ্যাভারেজের যে পজিশন, চমৎকার মুভিং অ্যাভারেজের পজিশন, চার্টের পজিশন, ক্যান্ডেলের যে ক্যান্ডেল হলে যে র্যালি ক্রিয়েট হয় ঠিক একই ধরনের ক্যান্ডেল সে ক্রিয়েট করে আছে। অ্যাভারেজ ভলিউম থেকে ভলিউমের একটা খুব সুন্দর একটা গ্যাপ ক্রিয়েট হয়েছে এবং এমএসিডির পজিশন জিরো লাইনের কাছাকাছি। তাই এই শেয়ারটাকে আমরা সাউথ ইস্ট ব্যাংকে আগামী কার্য দিবসের জন্য আমরা 1 নাম্বার পজিশনে রাখবো এবং আমি বলবো যে একটা বেস্ট পজিশনে আছে এই শেয়ারটা এবং বড় র্যালির জন্য প্রস্তুত এবং এটা শিক্ষণীয় একটা ভিডিওর জন্য এবং কিভাবে শেয়ার যাচাই করতে হয় লাইভ মার্কেট থেকে সেটাও বলে দিলাম। এরপরে দেখব এনসিসি ব্যাংক, 9,68,000 ভলিউম, 12 টাকা 40 পয়সা ক্লোজিং। এই শেয়ারটাও যে যদিও তার গতকালকের ভলিউম কম ছিল কিন্তু বাঁ দিকে শেয়ার দেয়নি, অর্থাৎ হলো বায়ার বসেছিল, সেলার সেল করেনি। যখন মার্কেট 42 পয়েন্ট মাইনাস হলো তখন গিয়ে দেখা গেছে যে মার্কেটের তার কিছুটা বাম দিকে দেওয়ার প্রবণতা, তাও জেনারেল ইনভেস্টরের সেল ছিল, যেটা স্পষ্ট ছিল মার্কেট ডেপথের মধ্যে। এবং এই শেয়ারের পজিশন এবং তার মুভিং অ্যাভারেজের চমৎকার কম্বিনেশন, এটাকে আমরা খুব আশাবাদী যেটা খুব অল্প সময়ের মধ্যে বড় রকম র্যালিতে যাওয়ার মতো সক্ষমতা রাখে এনসিসি ব্যাংক। এরপরে যেটা দেখব মার্কেন্টাইল ব্যাংক, অলমোস্ট সেম এই তিনোটা শেয়ার, সাউথ ইস্ট, মার্কেন্টাইল, অলমোস্ট এগুলো সেম ক্যাটাগরি শেয়ার, সেম প্রাইজের শেয়ার এবং তার মুভমেন্টও সেম। তো 14,50,000 মার্কেন্টাইল ব্যাংকের ভলিউম, 9 টাকা 30 পয়সা ক্লোজিং। এখানে একটা ডোজি ক্যান্ডেল ক্রিয়েট করেছে এবং এমএসিডি জিরো লাইনের সাথে ভলিউম যদিও অতটা ইনক্রিজ হয়নি, কিন্তু চার্টের পজিশন যেটা বলছে মার্কেট যেখানেই যাক, কিন্তু চার্টের পজিশন বলছে এটা খুব দ্রুত রেলিতে আসবে। এবং এই ধরনের আরেকটা শেয়ার যেটা অলরেডি রেলিতে চলে গেছে সেটা দেখা দিচ্ছি, টেকনোড্রাগস। টেকনোড্রাগস সেম মার্কেন্টাইল এবং সাউথ ইস্ট ব্যাংকের মতোই তার চার্টের পজিশন ছিল এবং ভলিউম, হিউজ ভলিউম, 40 টাকা 70 পয়সা ক্লোজিং, 47,96,000 তার ভলিউম ছিল। এই শেয়ারটাও সেমভাবে যে সাউথ ইস্ট ব্যাংকের যে ভলিউম এবং তার যে চার্টের পজিশন সেম পজিশন, এটাও তার রেলিতে চলে গেছে। এবং এই শেয়ারটাও একটা মুভিং অ্যাভারেজের চমৎকার কম্বিনেশন দেখা গিয়েছে এই শেয়ারের মধ্যে। এমএসিডির খুব শার্পনেস এবং ভলিউমের যে তার অ্যাভারেজ ভলিউম থেকে ভলিউম বেশি, সব কিছু মিলিয়ে যে একটা চমৎকার যে রেলি করার যে স্টার্টিং পয়েন্ট, এটা টেকনো ড্রাগসে দেখা গেছে এখানে। তো আজকের আলোচনা আমরা যে শেয়ারগুলো নিয়ে আলোচনা করলাম সেটার মধ্যে ছিল সাউথ ইস্ট ব্যাংক, যেটা আমরা 1 নম্বর পজিশনে রেখেছি মার্কেট রেলিতে আসার মতো, মার্কেন্টাইল ব্যাংক, এনসিসি ব্যাংক এবং টেকনো ড্রাগস, এই চারটা শেয়ার নিয়ে আমাদের আজকের আলোচনা। এবং আমি আশা করব যে এই ধরনের শেয়ারগুলো মার্কেটের যে পজিশন যেদিকে যাক, পাবলিক সেন্টিমেন্ট অনুযায়ী এই শেয়ারগুলো মার্কেটে আগামী সপ্তাহ থেকে ভালো রেলিতে চলে যাওয়ার সম্ভাবনা আছে। টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী আপনাদের শেখার পারপাসে দেখানো হলো এবং আপনারা এইভাবে অন্যান্য শেয়ারগুলো এখান থেকে খুঁজে দেখবেন। তো আজকের আলোচনায় পর্যন্ত, ধন্যবাদ।